তো বন্ধুরা, এখন বিকালবেলা আর আমি বাগানে এসেছি, আর বাগানে এসে একটা গাছ আমি তোমাদেরকে দেখাবো, আর একটা আশ্চর্যজনক গাছ। আর গাছটা এবারই আমি প্রথম কলম করে লাগিয়েছি। তো দেখুন, দেখাচ্ছি আমি সেই গাছটা। এই যে দূর থেকে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে এই গাছটার কথা বলতেছি আমি। এটা একটা বেদানার গাছ। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যেমন ছোট্ট বেদানার গাছে কিন্তু ফুল চলে আসছে, শুধু একটা না, এই যে এখানে আর একটা আসছে। আর আরেকটা জিনিস লক্ষ্য করতেছি, এই যে ভিতরে সেগুলো আছে, এগুলোও কিন্তু ফুলের লক্ষণ। প্রত্যেকটা আগার মধ্যে কিন্তু ফুলের লক্ষণ দেখতে পাচ্ছি। তো এই জাতটা হচ্ছে আমার থাই টু। আর এটা আমার বড় বড় গাছ আছে, তো ওখান থেকে আমি একটা কলম করেছিলাম, একটা না আরও বেশ কয়েকটা করেছি। এই যে এখানে একটা পাশে আছে, ওটা কেবল কুশি বাড়াচ্ছে। তো এই গাছটাতে আমার কিন্তু এই ছোট অবস্থাতেই ফুল চলে আসছে, অথচ বড় গাছে কিন্তু এখনও ফুল আসেনি, কিন্তু এই ছোট গাছে ফুল চলে আসছে।